আজ শনিবার উনিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের তেসরা মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত আজ সন্ধেবেলা তো করুন, আর পারলে এক হাজার আশি বার করুন। এটি আরও বেটার ওয়েতে আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, কর্ম করতে হবে, কারণ শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। আর এই শনিবার নাম তো তার নামেই নামাঙ্কিত হয়েছে। তাহলে অবশ্যই চেষ্টা করুন শনি মহারাজের কৃপা পাওয়ার জন্য ধর্ম প্রাণ হওয়ার, কর্মনিষ্ঠ হওয়ার। বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করুন, হাইজিন মেনটেন করুন, পরসমালোচনা পরচর্চা থেকে বিরত থাকুন এবং যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ তাদের হেল্প করা যায়। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে, জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম তাদেরকে গিফট করতে পারেন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে প্রিপারেশন যেমন নিয়েছেন ফলাফলও ঠিক তেমনই পাবেন। আজ ভাগ্যের এখানে কোনো সঙ্গ কিন্তু নেই। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী তাদের সঙ্গে আছেন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করতে হবে। আত্মীয় স্বজনরা আজ আপনাকে কোনো অপ্রত্যাশিতভাবে উপহার কিন্তু দিতেই পারে, তবে এর বিনিময়ে কোনো কিছুর প্রত্যাশা তারা করছে না তো, আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, চোখ কান খোলা রাখুন।